সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। দিনী ভাই, আপনাদের সামনে সহিহ বুখারী থেকে একটি হাদিস নিয়ে হাজির হয়েছি। আমরা সকলেই নামাজ পড়ি। আমরা নামাজ আরম্ভ যখন করি, তো আমরা সূরা ফাতিহা থেকে আরম্ভ শুরু করি নামাজ। তো আমরা এটা জানি না, অনেক মানুষ হয়তো জানে না যে কেরাত আমাদেরকে করতে হয়। আর নামাজের মধ্যে কেরাত করা হলো ফরজ। আর কেরাত যদি আমরা না করি, তাহলে আমাদের নামাজ হবে না। তো আমরা কেরাত শুরু করব কোন সূরা দিয়ে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও নামাজ পড়েছেন, হ্যাঁ, আবু বকর সিদ্দিক উনিও নামাজ পড়েছেন, হযরত উমর ফারুক তিনিও নামাজ পড়েছেন, সকল সাহাবারা তিনারা নামাজ পড়েছেন। এখনও মানুষ নামাজ পড়ছে, কিন্তু এখনকার বর্তমান সমাজে অনেক মানুষই জানে না যে কেরাত করতে হয় কেমনভাবে, কোথা থেকে শুরু করতে হয়। তা আসুন, সহিহ বুখারী প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার 106, কিতাবুল আজান, বাবু মায়াকুলু বাদা তাকবীর এর মধ্যে বর্ণিত আছে। হাদিস নাম্বার 743। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, عن أنس أن النبي صلى الله تعالى عليه وسلم أبو بكر وعمر كانوا يفتتحون الصلاة بالحمد لله رب العالمين। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্বয়ং হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনারা যখন নামাজ শুরু করতেন, নামাজ যখন আরম্ভ করতেন, সলাত যখন তিনারা আরম্ভ করতেন, তো সলাতের মধ্যে, নামাজের মধ্যে কেরাত করতেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে।